আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমরা এই প্রশ্নের সমাধান দেখব। আমাদের এই চ্যানেলে আপনাদের জন্য বিভিন্ন চাকরি পরীক্ষার বিভিন্ন ম্যাথের সমাধানের ভিডিও চলছে। কাইন্ডলি আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তো চলুন এখন আমরা আমাদের আজকের সমাধান নিয়ে নেমে পড়ি। এখানে বলা আছে যে একজন ব্যক্তি সম্পদের বারো পার্সেন্ট স্ত্রীকে, আটান্ন পার্সেন্ট হচ্ছে পুত্রকে, আর অবশিষ্ট চার লাখ আশি হাজার টাকা তিনি কন্যাকে দান করেন। পুত্রের সম্পদের মূল্যমান কত? তো আমাদের মূল্যমানটা বের করতে হবে, মানে মূল্যটা কত, ঠিক আছে? তো আমরা যেটা করি, সর্বপ্রথম যে কাজটা করি সেটা হচ্ছে গিয়ে যে একজন ব্যক্তির সম্পদের যে সম্পূর্ণ যে অংশ সেটাকে আমরা ধরে নিই হচ্ছে ফার্স্টে হান্ড্রেড পার্সেন্ট, ঠিক আছে? তার সম্পূর্ণ সম্পদের যে পরিমাণটা সেটা হচ্ছে আমাদের হান্ড্রেড পার্সেন্ট। তো এই হান্ড্রেড পার্সেন্ট থেকে এই হান্ড্রেড পার্সেন্ট থেকে তিনি কি করতেছে, তিনি স্ত্রীকে হচ্ছে বারো পার্সেন্ট আর হচ্ছে পুত্রকে তিনি আটান্ন পার্সেন্ট দান করে দিতেছে, ঠিক আছে? তো যেহেতু তিনি অলরেডি তার স্ত্রী এবং পুত্রকে এতটুকু অংশ দিয়ে দিচ্ছে হান্ড্রেড পার্সেন্ট থেকে, তো এটা আমরা যোগ করে হান্ড্রেড পার্সেন্ট থেকে বিয়োগ করে দিই। তা যেটা আসে হান্ড্রেড মাইনাস বারো আর আটান্ন যোগ করলে হয় হচ্ছে আমাদের সত্তর। তাহলে আমাদের অবশিষ্ট থাকতেছে কত? অবশিষ্ট থাকতেছে হচ্ছে আমাদের থার্টি পার্সেন্ট। তো যেহেতু তিনি বারো পার্সেন্ট এবং আটান্ন পার্সেন্ট হচ্ছে ছেলে এবং স্ত্রীকে দিয়ে দিছে, আর অবশিষ্ট থাকতেছে হচ্ছে আমাদের থার্টি পার্সেন্ট। আর এই থার্টি পার্সেন্ট আবার সমান কত? থার্টি পার্সেন্ট সমান দেওয়া আছে হচ্ছে চার লাখ আশি হাজার। কারণ এই যে দেখেন অবশিষ্ট কি বলছে, অবশিষ্ট হচ্ছে চার লাখ আশি হাজার তিনি কন্যাকে দান করছে। তাহলে এই থার্টি পার্সেন্ট এই থার্টি পার্সেন্ট সমান সমান কত? এই থার্টি পার্সেন্ট সমান সমান হচ্ছে আমাদের চার লাখ আশি হাজার টাকা, ঠিক আছে? তো থার্টি পার্সেন্ট সমান যদি এটা হয় তাহলে ওয়ান পার্সেন্ট সমান কত হবে? ওয়ান পার্সেন্ট হবে হচ্ছে চার লাখ আশি হাজার ভাগ হচ্ছে থার্টি। ওকে, তো এটা আমরা এতটুকু তো বুঝলাম। এরপর আমাদের কাছে জানতে চাইছেটা কি, মানে চাইছে কার? চাইছে হচ্ছে পুত্রের সম্পদের মূল্য। তো পুত্রের সম্পদের পার্সেন্টেজ কত? পুত্রের সম্পদের পার্সেন্টেজ হচ্ছে আমাদের আটান্ন পার্সেন্ট। তাহলে এখন হচ্ছে আমরা আটান্ন পার্সেন্টেজের পরিমাণটা বের করবো। তো আটান্ন পার্সেন্টেজের পরিমাণটা কত বের হয়? চার লাখ আশি হাজার গুণ fifty eight divided by thirty. So এটা যদি আমরা করতে যাই তাহলে হচ্ছে এখন আমাদের হয় হচ্ছে নয় লাখ আটাইশ হাজার টাকা, নয় লাখ আটাইশ হাজার টাকা।